দুইটার দাম কেমন রাখছেন?
দাম চুয়ান্ন,
চুয়ান্ন হাজার। কত বলতেছে?
সাতচল্লিশ, ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার দুইটার দাম কত রাখছেন?
ছিচল্লিশ,
ছিচল্লিশ হাজার। কত বলতেছে দুটা?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। আপনার নিয়ত কেমন আছে?
তেতাল্লিশ,
তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের সবচেয়ে ছোট ছোট ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, এ দুটার দাম কত রাখছেন? এ দুটার দাম কত রাখছেন?
বাহান্ন,
বান্ন হাজার। কত বলতেছে দুটা?
বলতেছি পঞ্চাশ,
পঞ্চাশ বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির? পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার এই ছোট্টটার দাম কত রাখছেন?
এটার দাম হচ্ছে তেইশ হাজার।
তেইশ হাজার। কত বলতেছে? জি, আঠারো হাজার। নিয়ত কেমন আছে বিক্রির? বিশের মধ্যে। বিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? তিরিশ হাজার। কত বলতেছে? চব্বিশ থেকে পঁচিশ। আপনার নিয়ত কেমন? ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকা পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই দাম চার্জ পঁচিশ,
পঁচিশ হাজার। কত বলতেছে?
দাম বলছে বিশ হাজার, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো সর্বোচ্চ বলছে।
হ্যাঁ, একুশ হইলে দিয়ে দিব।
আপনার নিয়ত কেমন? একুশ হাজার। একুশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এ দুইটা কার আপনার? কত দাম রাখছেন?
দাম বাহান্ন,
বান্ন চাওয়া দাম। কত বলতেছে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। আপনার নিয়ত কেমন?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই করসটার দাম কত রাখছেন?
এটার দাম তেইশ,
তেইশ হাজার। এটা কত বলতেছে?
উনিশ, আঠারো।
আঠারো থেকে উনিশ। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত হচ্ছে একুশ হলে ছাড়া দেবে।
একুশ। একুশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার বাচ্চাটার দাম কত রাখছেন?
হ্যাঁ, দাম রাখছি ভাই তিরিশ,
তিরিশ হাজার। কত বলতেছে?
চব্বিশ হাজার বলতেছে,
চব্বিশ। নিয়ত কেমন আছে বিক্রির?
ছাব্বিশ।
ছাব্বিশ পর্যন্ত। ছাব্বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
নাকি দিলে
দাম কত রাখছেন?
দাম ভাই বিয়াল্লিশ ত্রিশ, দাম কত? বত্রিশ ত্রিশ,
বত্রিশ তিরিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়ত্রিশের উপর হলে,
জি,
পঁয়ত্রিশের উপর হলে
পঁয়ত্রিশের উপর। সাইওয়াল পঁয়ত্রিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
এটা তো চার হাজার।
তিরিশ হাজার। কত বলতেছে? চব্বিশ। আপনার নিয়ত কেমন বিক্রির? পঁচিশ। পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই করজ দুইটার দাম কত রাখছেন?
দাম পঁচাশি,
পঁচাশি চাচ্ছেন, দাম তো অতিরিক্ত চাচ্ছেন। কত বলতেছে?
চুয়াত্তর ভাঙবে কয় দুই হাজার কম এক হাজার কম, চুয়াত্তর বেশি।
সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কি সত্তর? সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার দুটার দাম কেমন রাখছেন? সত্তর হাজার। কত বলতেছে? ষাট বাষট্টি। নিয়ত কি পঁয়ষট্টি আছে? পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? বত্রিশ। বত্রিশ হাজার। কত বলতেছে? চব্বিশ পঁচিশ। চব্বিশ থেকে পঁচিশ। টার্গেট কেমন করছেন? আঠাইশ থেকে উনত্রিশ। আঠাইশ থেকে উনত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় টাকা লাভ করবো একটা ছোট বাছুর ভাই?
ভাই, আপনার দুইটার দাম কত রাখছেন? বাহাত্তর হাজার। কত বলতেছে? ষাট ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন? সত্তরের কাছাকাছি। সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তা আটত্রিশ,
আটত্রিশ হাজার। কত বলতেছে?
তিরিশ, একত্রিশ,
তিরিশ থেকে একত্রিশ। নিয়ত কেমন?
বত্রিশ, তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই করসটার দাম কত রাখছেন?
দাম ভাই আটত্রিশ চাচ্ছে,
আটত্রিশ। কত বলতেছে?
বলতেছে সাড়ে একত্রিশ, বত্রিশ,
একত্রিশ থেকে বত্রিশ। নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন ভাই? কত হইলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। একটু টান দেন। দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলে?
একত্রিশ, সাড়ে একত্রিশ, তিরিশ,
একত্রিশ হাজার পাঁচশো। আপনার নিয়ত কেমন?
মানে দুই তিন হাজার হইলে বিক্রি করে দিতাম।
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার এই ছোটটার দাম কত রাখছেন?
দাম চব্বিশ,
চব্বিশ হাজার। কত বলে দাম?
বিশ হাজার বলে,
বিশ হাজার। নিয়ত কেমন আছে?
আর এক হাজার দেড় হাজার হলে ছেড়ে দিব।
পঁচিশ পর্যন্ত।
একুশ, সাড়ে একুশ হলে
একুশ সাড়ে একুশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাইয়ের দুইটার দাম কত রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে দুটা? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন ভাই? কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
এ ভাই ওইদিকে যান তো ভাই।
তিয়াত্তর। বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ থেকে চৌত্রিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
ছত্রিশ। ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ছোট ছোট ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।